সো আপনারা অনেকেই জানেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রাইমারিতে সহকারী শিক্ষক পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছেন। সো সেখানে মোট ৬টি বিভাগ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, যেখানে পদ সংখ্যা ছিল ১০,২১৯টি। তো সেখানে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ বাদ দিয়ে মোট ৬টি বিভাগ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য আলাদা একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ১২ই নভেম্বর ২০২৫ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পদ সংখ্যা ৪,১৬৬টি। সো ৪,১৬৬টি পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো এই ভিডিওতে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা, আবেদনের শুরু এবং শেষ সবকিছু আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা এখনো যারা Real Job News All BD এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে প্রতিদিনের চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল আলোচনায় ফেরা যাক। তো আমার ঢাকা ও চট্টগ্রাম বিভাগের প্রার্থীদের জন্য সুখবর। সো আপনারা এখন সহকারী শিক্ষক পদে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী শিক্ষক, বেতন গ্রেড ১৩ এবং জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী। পদ সংখ্যা দেখতে পাচ্ছেন ৪,১৬৬টি এবং বয়স সীমা ৩০শে নভেম্বর ২০২৫ তারিখের প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে ২১ থেকে ৩২ বছর। সো যাদের বয়স ২১ থেকে ৩২ বছর পর্যন্ত তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ৪ স্কেলের ন্যূনতম 2.25 ও 5 স্কেলের ন্যূনতম 2.8 পেতে হবে। স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। হতে বলেছেন শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো এই শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শর্তাবলী, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। সো এই আবেদনটি অবশ্যই অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে ১৪ই নভেম্বর ২০২৫ সকাল ১০টা ৩০ মিনিট থেকে এবং আবেদন শেষ হবে ২৭শে নভেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ মিনিটে।
সো ১৪ নভেম্বর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন করতে পারবেন আপনারা ২৭শে নভেম্বর পর্যন্ত। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা ২৭শে নভেম্বরের আগে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা প্রবেশ করলে আবেদন প্রক্রিয়াটি একটি ফর্ম পাবেন, সেটি পূরণ করলেই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আর যারা কম্পিউটার দোকান থেকে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে চান তারা কম্পিউটার দোকান থেকে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে। তো এখানে আবেদন করতে ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস ভ্যাট সহ ১২ টাকা, মোট খরচ হবে এখানে ১১২ টাকা। তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। তো আপনারা ১১তে দেখতে পাচ্ছেন যে এখানে বলেছেন যে ভুয়া তথ্য দিয়ে যদি আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করেন তাহলে কিন্তু আপনাদের আবেদন প্রক্রিয়াটি বাতিল বলে গণ্য করা হবে। সো আপনাদের সার্টিফিকেটে নাম আছে সেগুলো দিয়ে আপনারা ফর্মটি পূরণ করবেন এবং ফর্মটি কিন্তু ভালোভাবে চেক করে তারপর সাবমিট করবেন। টাকা পেমেন্ট করার পর যদি আপনারা দেখতে পারেন যে ফর্মে কোনো ভুল আছে তাহলে কিন্তু আবেদন প্রক্রিয়াটি পুনরায় আর করা যাবে না। তো আপনারা অবশ্যই ফর্মটি সুন্দরভাবে দেখে শুনে ভুল ত্রুটি সংশোধন করে তারপর সাবমিট করবেন। আপনারা ১২তে দেখতে পাচ্ছেন যে প্রাইমারি নিয়োগের যে সবচেয়ে বড় সুবিধাটি সেটি এখানে উল্লেখ করেছেন, যেমন উপজেলা শিক্ষা থানা ভিত্তিক নিয়োগ করা হবে। সো আপনারা অনেকেই জানেন যে প্রাইমারি সার্কুলারগুলো হয়ে থাকে যে নিজ থানায় নিজ উপজেলায়, এর জন্য এটার ভ্যালু অনেক। এবং এখানে আরো বলেছেন প্রার্থী যে উপজেলা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তিনি সে উপজেলা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। আবেদনে নিজ জেলা শিক্ষা থানা উপজেলা ভুল করলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। সো আপনারা অবশ্যই ইনফরমেশনগুলো অনেক সুন্দরভাবে দেখে তারপর সাবমিট করবেন। তো এখানে আপনারা ১৪ তারিখটি দেখতে পাচ্ছেন, খুব গুরুত্বপূর্ণ একটি কথা, ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই। ১৫তে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে যদি আপনারা পিলিতে টিকেন তারপরে আপনারা যখন ভাইভাতে যাবেন তখন এই কাগজপত্রগুলো আপনাদের সাথে নিয়ে যেতে হবে। সো এরপরে আপনারা ১৮তে দেখতে পাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেখানে অনলাইনে আবেদন দাখিলের বিষয়ে সহযোগিতার প্রয়োজন হলে যদি আপনাদের আবেদন করতে কোনো সমস্যা হয় তাহলে আপনারা এই ইমেইলে যোগাযোগ করতে পারবেন। এই ইমেইল দিয়ে দিয়েছেন, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা যে কোনো টেলিটক নম্বর হতে টেলিটকের কাস্টমার কেয়ার 121 নম্বরে যোগাযোগ করা যাবে। এছাড়াও এই ওয়েবসাইটে হেল্প ট্যাবে টেলিটকের নিকট কাস্টমার কেয়ার সেন্টার ঠিকানা পাওয়া যাবে। যদি আপনারা আবেদন করতে কোনো সমস্যা ফেস করেন তাহলে আপনারা অবশ্যই এই ইমেল বা টেলিটক নম্বর থেকে এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, তাহলে ওনারা আপনাদেরকে একটা সলিউশন দিবে, তখন আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রাইমারিতে শিক্ষক নিয়োগের ২০২৫-এর সম্পূর্ণ তথ্য। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়।